শিশুর নাম ‘কারফিউ’। ঠাকুরগাঁওয়ে কারফিউ চলাকালীন সময় জন্ম নেওয়ায় বাবা মা শিশুটির নাম রেখেছেন ‘কারফিউ’। রোববার আঠাশ জুলাই বিষয়টি নিশ্চিত করেন সেই শিশুটির পরিবার। এর আগে বাইশ জুলাই সন্ধ্যা ছয়টার সময় জন্ম নেয় এই ফুটফুটে শিশু ‘কারফিউ’। শিশুটির বাবা রহিম শুভ জানান, গত বাইশ জুলাই আমার পুত্র সন্তান জন্ম হয়। সেদিন ঠাকুরগাঁওয়ে ছিল কঠোর কারফিউ। জরুরি প্রয়োজন ছাড়া মানুষজন বাসা থেকে বের হতে পারছিলেন না। আমি যখন আমার স্ত্রীকে নিয়ে ক্লিনিকের উদ্দেশ্যে রওনা দেই তখন রাস্তায় পাঁচবার সেনা সদস্যরা আমাদেরকে থামিয়ে বাসা থেকে বের হওয়ার কারণ জিজ্ঞেস করে। সবশেষে আমাদেরকে ক্লিনিকে যাবার সুযোগ করে দেওয়া হয়। তবে আমার বাসার অন্যান্য সদস্যরা, আত্মীয় স্বজন, এমনকি আমার মা আমার সন্তানকে ক্লিনিকে দেখতে আসার সুযোগ পায়নি। এতে করে আমাকে ও আমার স্ত্রীকে অনেক কষ্ট করতে হয়। সর্বোপরি আমি এই সংগ্রামী সময় ও ঘটনাটিকে মনে রাখতে চেয়েছিলাম, তাই আমি সময় মিলিয়ে আমার পুত্র সন্তানের নাম ‘কারফিউ’ রেখেছি। শিশুটির মা ইফতি আক্তার বলেন, আমার এটা প্রথম সন্তান। আমি আমার সন্তানের জন্মক্ষণ চিরকাল মনে রাখতে চাই, তাই আমার সন্তানের বাবা যে নামটি রেখেছে সেটাতে আমার সম্মতি রয়েছে। ঠাকুরগাঁও মা ও শিশু কল্যাণ কেন্দ্রের মেডিকেল অফিসার লাবণী বসাক বলেন, পরিস্থিতি যেমন হোক আমরা একজন সেবাগ্রহীতাকে সেবা দিতে সর্বদা প্রস্তুত থাকি। সেদিন শহর তথা দেশের পরিস্থিতি উত্তপ্ত ছিল।
সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।